ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সমগ্র গ্রামবাসীর ব্যবস্থাপনায় আমাদের ভাবনা, আমাদের সকলের উদ্যোগে দু হাজার পঁচিশ সালের দুর্গোৎসবের যে অনুষ্ঠানের প্রতিমা থেকে শুরু করে লাইট, মাইক এবং প্যান্ডেল প্রায় প্রস্তুত হয়ে গেছে। ঠাকুর প্রস্তুত, প্যান্ডেলের প্রায় কাজ সমাপ্তির পথে, লাইট মাইক প্রায় সমাপ্তির পথে। আমাদের ভাবনা, আমাদের চিন্তাভাবনা যাতে সমগ্র ময়নাবাসী সহ সারা পশ্চিমবঙ্গ সহ ময়নাবাসী আমাদের যে এই পুজো যাতে সর্বাঙ্গীন সুন্দর হয়, সকলের সহযোগিতা চাই। মিডিয়ার মাধ্যমে সকলে আসবেন এই আশা রাখছি। আমাদের আর প্রতিমা আমাদের বাঙালি একই মেড়ে মাটির তৈরি মেড়ে তৈরি একই মণ্ডপে দুর্গা থেকে আরম্ভ করে সকল সঙ্গী সাথী লক্ষ্মীনারায়ণ তার যে সঙ্গী সাথীরা যে দুর্গার যে নৃত্য সহকারে যে মহিষাসুরকে যে আনন্দ সহকারে যে বধের যে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তুলে ধরেছেন, তাই মৃত্যশিল মৃৎশিল্পী সতীশচন্দ্র দাস এবং তার সপরিবারকে ধন্যবাদ জানাচ্ছি সমগ্র গ্রামবাসীর পক্ষ থেকে, পুজো উদ্যোক্তার পক্ষ থেকে। এবং আর প্যান্ডেল যিনি দিয়েছেন বিশ্বজিৎ মাইতি সহ অনুরুদ্ধ মাইতি সহ ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে যে আমাদের এবছরের থিম বালাজি তিরুপতির মন্দির, যা শহরের ওই থিম চলে, কিন্তু পাড়া গাঁয়ের মানুষ আর্থিক দিক দিয়ে পিছিয়ে থাকার কারণে আমরা এবছর করেছি, যাতে মিডিয়ার মাধ্যমে জানাই সমগ্র ময়নাবাসী সহ সমগ্র দক্ষিণ ময়না সহ এই এলাকার ভক্তবান মানুষ, পথ চলতি মানুষকে পূজা দেখার সাথে সাথে যে আমাদের অনুষ্ঠান সূচি রয়েছে সকলে আসবেন, যাতে অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সুন্দর করতে পারি, সকলে সহযোগিতা করবেন এই আশা রেখে আবার সমগ্র ময়নাবাসীকে ধন্যবাদ জানাই জানাই এবং মিডিয়া যিনি বন্ধু এসেছেন ওনাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার। আমার নাম বাসুদেব ভৌমিক, ডাঙ্গীসাই দক্ষিণ ময়না দুর্গোৎসব কমিটির একজন সাধারণ সদস্য।
ডাঙ্গীসাই দক্ষিণ ময়না সমগ্র গ্রামবাসীর উদ্যোগে আমাদের এই সর্বজনীন দুর্গোৎসব পূজা আমরা এই তিন বছর পদার্পণ করলাম। তিন বছরে আমাদের থিমের ভাবনা আমরা সবাই মেনে নিয়েছি, যেটা তিরুপতি বালাজি মন্দির, এবং সেই কাজ আমাদের প্রায় সমাপ্তির পথে। এত প্রাকৃতিক দুর্যোগ, দুর্যোগের ফলে আমরা অনেকটা একটু লেটে কাজ হচ্ছে আমাদের, তাও আমরা অনেক আপ্রাণ চেষ্টা করছি যাতে পঞ্চমীতে আমরা উদ্বোধন রেখেছি, তার আগে আমরা কমপ্লিট করে ফেলার জন্য। আমাদের প্রতিমা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু মণ্ডপের কাজটা একটু বাকি রয়েছে, ধীরে চলছে বর্ষার জন্য। আশা করছি আমরা কমপ্লিট করে নেব। তাই গ্রামবাসীর পক্ষ থেকে সকল জনসাধারণের প্রতি আমাদের আবেদন, আপনারা আসুন আমাদের এখানে থিম এবং ঠাকুর দর্শকে দেখার মতো আমরা একটা ভাবনা চিন্তায় ভালো রেখেছি। আপনারা আসুন, বিচার করবেন। এবং ময়নার আশেপাশের ব্লকদেরকেও আমরা এই সাংবাদিক আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমাদের মঞ্চে এসে আমাদের কমিটি ব্যবস্থাপনায় যে আমরা ঠাকুর এবং মণ্ডপ করেছি আপনারা এসে দেখে যাবেন। এবং আমাদের অনুষ্ঠান সূচি, আমাদের উদ্বোধন রেখেছি আমরা মহাপঞ্চমী বিকেল পাঁচটার সময় উদ্বোধন করতে আসছেন মাননীয় সোমনাথ সিট, ময়না থানার ভারপ্রাপ্ত কর্তা। সঙ্গে থাকবেন মাননীয় সংগ্রাম কুমার দোলই, সুচিকিৎসক, ময়না আমার পুজো কমিটির মেম্বার, মাননীয় মাননীয় অভয়া দাস, বন ও ভূমি কর্মাধ্যক্ষ, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ। সঙ্গে আরও অন্যান্য ব্যক্তিবর্গরা থাকবেন, ব্লক এবং অঞ্চলের নেতৃত্বরা থাকবেন। এবং দ্বিতীয় দিন মহাষষ্ঠী, মহাষষ্ঠী সন্ধ্যায় আমাদের একটা নৃত্য এবং কালচারাল প্রোগ্রাম রয়েছে, কিছু কথা কিছু গান সহযোগে শ্রী দুর্গা আহ্বান গীতি, দুর্গার নৃত্য রয়েছে আমাদের, পরিচালনায় শ্রী অচিন্ত কুমার মাইতি ও সহযোগীবৃন্দ। দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী, বিজয়া দশমীতে আমাদের সন্ধ্যা সাতটায় এক বড় মাপের বিচিত্রা অনুষ্ঠান রয়েছে। সেই অনুষ্ঠানে যিনি মূল সিঙ্গার মৌসুম মুখার্জি ও অন্যান্য শিল্পবৃন্দরা সন্ধ্যা সাতটায় আমাদের বিচিত্রা অনুষ্ঠান শুরু হবে। এবং একাদশী ষোলোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবার সন্ধ্যা সাতটায় একটা বাংলা ব্যান্ডের আমরা আয়োজন রেখেছি, বাংলা ব্যান্ডের সহযোগে একটা প্রোগ্রাম রয়েছে। এবং সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবার রাত্রি দশটায় আমাদের প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা রয়েছে। এই সমগ্র গ্রামবাসীর পক্ষ থেকে সমগ্র ময়নাবাসী তথা ময়নার সাইটের ব্লক ময়ন পিংলা এবং সবং তমলুক সব ব্লকের মানুষদের আহ্বান জানাচ্ছি, আমাদের এই অনুষ্ঠানের সূচি আপনারা অংশগ্রহণ করুন। আশা করি আমরা আপনাদের মনজ্ঞ সাংস্কৃতিক একটা প্রোগ্রাম এবং পুজো মণ্ডপ এবং ঠাকুরের আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো, এই আহ্বান রাখছি। নাম নাম তরুণ পোড়া, ডাঙ্গীসাই দক্ষিণ ময়না দুর্গাপুজো কমিটির সদস্য।